আসসালামু আলাইকুম সবাইকে। অপরিচিতা গল্প থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন ইউনিভার্সিটিতে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো নিয়েই আজকের এই সমাধান ক্লাসটি বানানো হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি এক নম্বর কোশ্চেন, ফল্গু কি? ফল্গু ফাল্গুন নদীর প্রবল স্রোত, অন্তঃসলিলা একটি নদী, যমজ নক্ষত্র বিশেষ। ফল্গু হচ্ছে ভারতের অন্তঃসলিলা একটি নদী। ফল্গু নদীর বৈশিষ্ট্য হলো, এক নম্বর কোশ্চেনটিতে দেখেছিলাম অন্তঃসলিলা, এখানেও হবে অন্তঃসলিলা। অপরিচিতা গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? ভারতী, কল্লোল, সবুজপত্র, মাহেনৌ। অপরিচিতা গল্পটি প্রথম মাসিক সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। অনাবৃষ্টির দিনে ফুলের কুড়ির মতো মেয়ের বিমর্ষ মুখ কোন রচনার বাক্য? অবশ্যই অপরিচিতা গল্পের বাক্য। মামার মুখ তখন অনর্গল ছুটিতেছিল। অপরিচিতা রচনার এ উদ্ধৃতিতে প্রকাশ পেয়েছে অনুপমের মামার কেতাদুরন্ত ভাব, অর্থ লোলুপতা, কৈলিন্য, অন্তঃসারশূন্য অহংকার। সঠিক উত্তরটি হবে অন্তঃসারশূন্য অহংকার। ছেলেবেলায় অনুপমের চেহারা নিয়ে বিদ্রুপ করার সময় পণ্ডিত মশাই কোন দুটি ফুল ও ফলের সাথে তুলনা করেছিলেন? অবশ্যই হবে শিমুল ও মাকাল ফল। শিমুল ফুল, মাকাল ফল। কল্যাণীকে গল্পকথক কোন ফুলের সঙ্গে তুলনা করেছেন? কল্যাণীকে গল্পকথক কোন ফুলের সঙ্গে তুলনা করেছেন? রজনীগন্ধা। যদি অনুপমকে অনুপমকে গল্পকথক কোন ফুলের সাথে তুলনা করেছেন হতো, তাহলে অবশ্যই হতো শিমুল ফুল। অপরিচিতা গল্পে অনুপমের বাবার পেশা কী ছিল? ওকালতি। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। মাকাল ফল বাগধারাটির অর্থ বা বাগধারাটি দিয়ে বোঝায় বিশেষ অর্থে গুণহীন। কল্যাণীর বাবা পেশায় একজন ডাক্তার ছিলেন। ঠাট্টার সম্পর্কটা স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, উক্তিটিকার শম্ভুনাথ বাবুর। কার্তিকেয় এর অগ্রজ হচ্ছে গজানন, অর্থাৎ গণেশ। রবীন্দ্রনাথের লেখা গল্প কোনটি? কালান্তর। অপরিচিতা গল্পে কোন বয়সটা না দৈর্ঘ্যে না গুণে বড়? সাতাশ বছর বয়স, অর্থাৎ অনুপমের সাতাশ বছর বয়সের কথা বলা হয়েছে। অপরিচিতা গল্পে অনুপমের বন্ধুকে? হরিশ। হরিশ কানপুরে কাজ করে। ওকে। লক্ষ্মী শব্দের অর্থ কি? ধন সম্পদের দেবী।
ছোটবেলায় অনুপমের ছোটবেলায় অনুপম পণ্ডিত মশাইয়ের বিদ্রূপের পাত্র হয়েছিলেন কেন? সুন্দর চেহারার জন্য। অর্থাৎ সুন্দর চেহারার জন্য তাকে শিমুল ফুল ও মাকাল ফলের সাথে তুলনা করা হতো। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? চতুরঙ্গ। ইহার গতি সহজ, দীপ্তি নির্মল, সৌন্দর্যের সুচিতা অপূর্ব, ইহার কোনো জায়গায় কিছু জরিমা নাই। এখানে জরিমা বলতে বোঝানো হয়েছে আড়ষ্টতা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক কোনটি? রক্তকরবী। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের আসল পদবী কী ছিল? কুশারী। গাড়ি লোহার ড্যাশ তাল দিতে দিতে চলিল। গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলিল। আমি মনের মধ্যে গান শুনিতে শুনিতে চলিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক সবুজপত্র পত্রিকায়। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ বলাকা, ক্ষণিকা, সোনার তরী, কড়ি ও কোমল। অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের চরিত্র? বিসর্জন। কোন নাটকগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের? চিত্রকঙ্গা, বিদায়, অভিশাপ, মালিনী। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? চার অধ্যায়। নিচের কোন লেখকের জন্ম পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে? রবীন্দ্রনাথ ঠাকুর। অপরিচিতা গল্পের কল্যাণীর বিয়ে না হওয়ার কারণ ছিল আত্মমর্যাদা। পত্রপুট কাব্যগ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোন গল্পটির মাধ্যমে ছোট গল্প লেখক হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপ্রকাশ ঘটে? ভিখারিণী। অপরিচিতা গল্পটি রবীন্দ্রনাথের গল্পগুচ্ছের কোন খণ্ডে রয়েছে? তৃতীয় খণ্ডে। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়? পনেরো বছর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প রচনার স্বর্ণযুগ কুষ্টিয়ার শিলাইদহে বসবাসকালে। মুসলমানির গল্প নামক গল্পটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। এ আর দেখিব কি ইহাতে খাদ নাই উক্তিটি কার? স্যাকরার। কল্যাণীর পিতার নাম কি? শম্ভুনাথ সেন।
নিম্নের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? শেষের কবিতা। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সর্বশেষ গল্পটি কোনটি? মুসলমানির গল্প।